হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি mini blog নিয়ে। তোমরা যারা যারা এখনও fuchka খাওনি, তো তারা তারা কিন্তু এই ফুচকাটা একদম ট্রাই করতেই পারো। বাইরে থেকে না কিনে এনে কিন্তু বাড়িতে বসেই, ঘরে বসে কিন্তু fuchka করে নিতে পারো। আর এই ফুচকাটা কিন্তু দারুণ দারুণ একদম মানে ভীষণই ভালো হয়। তো তোমরাও দেখো, আমি একটা ফুচকার প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই ফুচকার প্যাকেটটার দাম কিন্তু মাত্র 15 টাকা। তো 15 টাকা দিয়ে যে এতগুলো fuchka হয় তোমরা ভাবতেও পারবে না। তো চলো ফুচকাগুলো দেখো কত সুন্দর হচ্ছে। আমিও না ফার্স্ট টাইম এই ফুচকাটা ভাজছি, তো আমি আর আগে কখনোই না এই ফুচকাটা ভাজিনি আর কি। তো তোমরা কিন্তু ঘরে বসেই ট্রাই করতেই পারো, একদমই ভীষণ সহজভাবে খুব খুব সুন্দর হয় ফুচকাগুলো। আমিও ফার্স্ট টাইম ভেজে কিন্তু খুব অবাক হয়ে গিয়েছি, তো এতটা সুন্দর হয় আমি কখনোই জানতাম না। তো এই যে দেখো, আমারও কিন্তু এদিকে ফুচকাগুলো ভাজা হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? তো এভাবেই কিন্তু তোমরা বাইরে থেকে না এনে বাচ্চারাও যদি খেতে চায় তো ঘরে বসেই কিন্তু এইভাবে fuchka বানিয়ে তোমরাও দিতে পারো, কারণ বাইরে কে কী মিশিয়ে দেয় তার ঠিক নেই। তো ঘরে বসে নিজেরা যদি খাবো, নিজেদের মতো কিন্তু সুন্দর করে ভেজে খেয়ে নিতে পারবো। তো চলো, আমি তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সব ফুচকাগুলোই ভাজা হয়ে গেছে। তো fuchka, আর এই তো দেখো fuchka কিন্তু শুধু শুধু খাওয়া যায় না, তো ফুচকার সাথে কিন্তু ফুচকার জলটাও লাগবে, আর তার সাথে কিন্তু আলু সেদ্ধও লাগবে। তো জলটা করার জন্য আমি এই যে এইখানে নিয়ে নিচ্ছি জল, আর তার মধ্যে যে ফুচকার মধ্যে যে প্যাকেট দুটো ছিল তো সেই প্যাকেটটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি যে কিছু বিট নুন আর কি। আর এই যে এটা হচ্ছে তেঁতুলের চাটনি আর কি, যেটা ফুচকার প্যাকেটে ছিল। আর তারপর দিয়ে দিব দেখো একটু লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিব কিন্তু আমি দুটো লেবুর টুকরো। তো ভীষণই টকটক কিন্তু খেতে ভালো লাগে এই গরমের মধ্যে, তো সেই জন্যই আমি একটু টক করে আর কি করে নিচ্ছি। তো এই তো আমার রেডি ফুচকার জল, দেখো কত সুন্দর হয়েছে। এই গরমে fuchka খাওয়াটা কিন্তু ভীষণ ভীষণ মজার একটা খাবার। তো চলো এদিকে কিন্তু আমার fuchka রেডি আর জলও রেডি। তো চলো fuchka রেডি, জল রেডি, আর এখন করতে হবে আলু সেদ্ধ। তো তার জন্য কিন্তু আমি আলুটাকেও আগে থাকতে সেদ্ধ করে সেটাকে কিন্তু একটু পেস্ট করে নিচ্ছি। গুটি গুটি যদি থাকে একদমই ভালো লাগবে না, সেটা কিন্তু স্মুথ করে পেস্ট করতে হবে। তো চলো এদিকে আমার রেডি পুরো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে fuchka, এখানে ফুচকার জল আর সেদ্ধ আলু পুরোপুরি কিন্তু কমপ্লিট। আমি কিন্তু তেমন কিছুই দেইনি, যেহেতু আমার ছেলেও খাবে, মানে আমার দুষ্টুটাও খাবে আর আমরাও খাবো, তো সেই জন্যই আর কি খুব একটা লঙ্কা টঙ্কা বেশি দিইনি। তো চলো আমি এখন খেয়ে দেখাচ্ছি তোমাদের, এতটা ভালো হবে আমি ভাবতেই পারিনি। এই নিলাম খেয়ে, তো কেমন লাগলো দেখো ফুচকাটা যে এত ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। আর একটু ঝালই হয়ে গেছিলো, কারণ আমি অতটাও ঝাল করতে পারিনি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।